আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউজের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটা হচ্ছে তাফসির সহ একটি কোরআন, আর হচ্ছে তাফসির ছাড়া একটি কোরআন। তো তাফসির সহ কোরআনটা যদি আমরা দেখতে চাই, একটা মোটা কাগজ দিয়ে আবৃত রয়েছে, ধুলোবালির থেকে সংরক্ষণ সহায়তা করে। তো আমরা যদি পরের পেজে দেখি, এখানে হচ্ছে কিছু বাণী রয়েছে যারা হচ্ছে যেগুলো আয়াত থেকে বর্ণিত রয়েছে। তারপর আমরা যদি একটু ভিতরের দিকে যাই, তাহলে এখানে সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়েছে, যেখানে হচ্ছে গোল চিহ্ন ও মিম, আরবি হরফ যে প্রথম শুরু থেকে কি কোন চিহ্নকে কি বলে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা এখান থেকে এগুলো জানা যাবে। অ্যান্ড পরের পেজে দেখা যাচ্ছে কালার কোডের, এখানে তাজবিদের বিবরণ রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গুনার ব্যবহারের অর্থ নাকের ভিতর থেকে গুনগুন করে পড়া, ইকফার ব্যবহার, কুলকুল, এই জিনিসগুলো আলোচনা করা হয়েছে। আরবির মূল ধারা থেকে যে আলিফ বা তাসা, এই জিনিসগুলো কালারিং করে দেওয়া আছে। বিষয় হচ্ছে এখানে যদি কোনো পানিও পড়ে, সে পানিটাকেও অ্যাবসর্ব করতে এটা সহায়তা করবে। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে সূরা আল ফাতিহা কোথা থেকে অবতীর্ণ হয়েছে, এটা কত নাম্বার আয়াত থেকে হয়েছে, এই প্রথমে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। আর এটা খুবই রঙিনভাবে দেওয়া হচ্ছে যাতে মানুষ পড়তে খুবই কমফোর্ট ফিল করে। তো আমরা পরের পেজে যদি দেখতে চাই, এখানে হচ্ছে খুব সুন্দর করে সূরার নাম উপরে দেওয়া আছে এবং এগুলো খুব রঙিনভাবে বর্ণিত রয়েছে যে। এবং এখানে আরও একটি বিষয় হচ্ছে, এখানে হচ্ছে আরবি অনুবাদটা দেওয়া, যদি কারো পড়তে অসুবিধা হয় এই অনুবাদ দ্বারা সে তার সংশোধন করতে পারে, এবং এটার বাংলা অর্থ সহকারে দেওয়া আছে। এবং নিচে যদি আমরা একটু খেয়াল করি, সেখানে হচ্ছে তাফসির সহকারে দেওয়া আছে প্রতিটা আয়াতের কোন কোন আয়াতের কি কি ফজিলত, এই জিনিসগুলো রয়েছে। তো ভিউয়ার্স, কোরআন শরীফটি যদি আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।